وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي يسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: المؤمنون كرجل واحد، إن اشتكى عينه إن اشتكى كله، إن اشتكى رأسه اشتكى كله، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محمد में आकर मोहम्मद में आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटाया, सदाकत बताया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকের হুরমতে আকসা কনফারেন্সের সম্মানিত সভাপতি সুযোগ্য আলেমীদ্বীন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি রিয়াজুল ইসলাম মাজহারি হাফিজাহুল্লাহ এবং নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার সম্মানিত মহাসচিব মুফতি এস এম দিন ইসলাম সাহেব সহ আমার সম্মুখ পানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় আল্লাহ পাকের আশিকিন জাকিরিন মুহিব্বিন ইসলাম বিজয়ের অতন্ত্র প্রহরী কলিজার টুকরা যুবক বন্ধুগণ, সকলকে আমরা সকলেই মহান রব্বে করিমের শেখানো ভাষায় কালেমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব হেদায়েতের প্রতীক, বিশ্ব সভার সভাপতি সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আফতাবে নবুয়ত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলে একবার দুরূদ শরীফ পড়ে নিচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, আমরা সকলেই অবগত আছি যে আজকে আমাদের প্রাণপ্রিয় সংগঠন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার উদ্যোগে আজকে হুরমতে আকসা কনফারেন্সে আজকে আমরা উপস্থিত হতে পেরেছি। এটা রব্বে করিমের বিশাল বড় এক নেয়ামত। মূলত আমাদের এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা যখনই কোনো উম্মতের আহ্বানে, উম্মতের দুর্দিনে যখনই কোনো জায়গায় প্রয়োজন হয়েছে, সেখানেই আমাদের নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা সেখানেই পাশে গিয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে রসুলের নেসবতে, রসুলের মদিনার নেসবতে আল্লাহ তাআলা আমাদেরকে এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার সামান্য একজন নগণ্য সদস্য হবার তৌফিক দান করেছেন।
রসুলের নেসবতে, রসুলের মদিনার নেসবতে আল্লাহ তাআলা আমাদেরকে এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার সামান্য একজন নগণ্য সদস্য হবার তৌফিক দান করেছেন।
এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি আরেকবার, আলহামদুলিল্লাহ।
এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি আরেকবার, আলহামদুলিল্লাহ।
আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আফসোসের সাথে বলতে হচ্ছে, গোটা তামাম পৃথিবীতে দুইশো কোটির উপরে মুসলমান, কিন্তু আজকে তামাম পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত।
আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আফসোসের সাথে বলতে হচ্ছে, গোটা তামাম পৃথিবীতে দুইশো কোটির উপরে মুসলমান, কিন্তু আজকে তামাম পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত।
ডানে তাকালে মুসলমানদের কান্নার আওয়াজ, বামে তাকালে মুসলমানদের নাহাজারির আওয়াজ, পিছনে তাকালে মুসলমানদের আর্তনাদ, সামনে তাকালে মুসলমানদের তাজা খুন আর লাশ ছাড়া মুসলমানরা আর কিছুই দেখছে না।
ডানে তাকালে মুসলমানদের কান্নার আওয়াজ, বামে তাকালে মুসলমানদের রাহাজানির আওয়াজ, পিছনে তাকালে মুসলমানদের আর্তনাদ, সামনে তাকালে মুসলমানদের তাজা খুন আর লাশ ছাড়া মুসলমানরা আর কিছুই দেখছে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক এরকম ইসলামের একটা ক্লান্তি লগ্নে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখনো পর্যন্ত ইমানের সাথে, আমলের সাথে, মজবুতের সাথে আল্লাহ তাআলা দ্বীনের কিছু আলোচনা করবার মতো পরিবেশ পরিস্থিতি রেখেছেন।
ঠিক এরকম ইসলামের একটা ক্লান্তি লগ্নে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখনো পর্যন্ত ইমানের সাথে, আমলের সাথে, মজবুতের সাথে আল্লাহ তাআলা দ্বীনের কিছু আলোচনা করবার মতো পরিবেশ পরিস্থিতি রেখেছেন।
এটা বিশাল বড় রব্বে কারীমের এক নিয়ামত, সুবহানাল্লাহ।
এটা বিশাল বড় রব্বে কারীমের এক নিয়ামত, সুবহানাল্লাহ।
এজন্য আজকে আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই, আজকে মুসলমানদের এই যে একটা প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিন, আজকে
এজন্য আজকে আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই, আজকে মুসলমানদের এই যে একটা প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিন, আজকে
জবরদখলকারী ইহুদিবাদীরা আজকে মুসলমানদের এই প্রাণের, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে তারা আজকে দখল করে রাখছে।
জবরদখলকারী ইহুদিবাদীরা আজকে মুসলমানদের এই প্রাণের, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে তারা আজকে দখল করে রাখছে।
মুসলমানদের উপর নির্বিচারে জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রুলার তারা চালিয়ে যাচ্ছে।
মুসলমানদের উপর নির্বিচারে জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রুলার তারা চালিয়ে যাচ্ছে।
আজকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাই মুসলমানদের উপর কি করুণ নির্যাতন।
আজকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাই মুসলমানদের উপর কি করুণ নির্যাতন।
আমাদের কলিজা কেঁপে উঠে যে বোমের আঘাতে বোমের পর বোম ফ্লাইট করা হচ্ছে, সেখানে বোমের আঘাতে মানুষের লাশগুলা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আকাশের সাথে উঠতেছে।
আমাদের কলিজা কেঁপে উঠে যে বোমের আঘাতে বোমের পর বোম ফ্লাইট করা হচ্ছে, সেখানে বোমের আঘাতে মানুষের লাশগুলা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আকাশের সাথে উঠতেছে।
কত ভয়াবহ, কত নির্মম দৃশ্য আজকে তামাম পৃথিবীর মানুষ, আজকে ইহুদিদের এই হিংস্রতা আজকে তামাম পৃথিবীর মানুষ আজকে দেখছে।
ভয়াবহ, কত নির্মম দৃশ্য আজকে তামাম পৃথিবীর মানুষ, আজকে ইহুদিদের এই হিংস্রতা আজকে তামাম পৃথিবীর মানুষ আজকে দেখছে।
আজকে অথচ যারা মানবতার কথা আমাদেরকে শোনায়, যারা আমাদেরকে মানবতার বুলি শোনায়, যারা আমাদেরকে মানবতার গান শোনায়, সারা জীবন যাদের কাছ থেকে আমরা মানবতা মানবতা এরকম ফেরিওয়ালাদের মতো মানবতার গান শুনে আসলাম, সেই ইউরোপ আমেরিকার সহযোগিতায় কঠিনভাবে আজকে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন আজকে ইহুদিবাদী ইসরায়েল আজকে মুসলমানদের, ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপর আজকে তারা চালাচ্ছে।
আজকে অথচ যারা মানবতার কথা আমাদেরকে শোনায়, যারা আমাদেরকে মানবতার বুলি শোনায়, যারা আমাদেরকে মানবতার গান শোনায়, সারা জীবন যাদের কাছ থেকে আমরা মানবতা মানবতা এরকম ফেরিওয়ালাদের মতো মানবতার গান শুনে আসলাম, সেই ইউরোপ আমেরিকার সহযোগিতায় কঠিনভাবে আজকে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন আজকে ইহুদিবাদী ইসরায়েল আজকে মুসলমানদের, ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপর আজকে তারা চালাচ্ছে।
একজন মুসলমান হিসাবে, একজন ইমানদার হিসাবে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, এই সম্পর্কে আলোচনা করার জন্যই মূলত আজকে আমাদের এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা আজকে আজকের এত সুন্দর একটা প্ল্যাটফর্মে তারা আজকে এত সুন্দর একটা আয়োজন করেছে হুরমতে আকসা।
একজন মুসলমান হিসাবে, একজন ইমানদার হিসাবে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, এই সম্পর্কে আলোচনা করার জন্যই মূলত আজকে আমাদের এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা আজকে আজকের এত সুন্দর একটা প্ল্যাটফর্মে তারা আজকে এত সুন্দর একটা আয়োজন করেছে হুরমতে আকসা।
যে একজন মুসলমান হিসাবে আমাদের কি করণীয়।
যে একজন মুসলমান হিসাবে আমাদের কি করণীয়?
আজকে আমাদের মুসলমানদের ভাইদের উপর জুলুম নির্যাতন হচ্ছে, আমি একজন মুসলমান হিসাবে আমার কি করণীয়?
আজকে আমাদের মুসলমানদের ভাইদের উপর জুলুম নির্যাতন হচ্ছে, আমি একজন মুসলমান হিসাবে আমার কি করণীয়?
আল্লাহর হাবিব পেয়ারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ, নিশ্চয়ই সমস্ত মুমিনরা হচ্ছে একটি দেহের মতো।
আল্লাহর হাবিব পেয়ারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ, নিশ্চয়ই সমস্ত মুমিনরা হচ্ছে একটি দেহের মতো।
ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু, ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু।
ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু, ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো কোথাও ব্যথা অনুভব হয় তাহলে গোটা শরীর তার অসুস্থ হয়ে যায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো কোথাও ব্যথা অনুভব হয় তাহলে গোটা শরীর তার অসুস্থ হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে কারো ব্যথা ব্যথা যদি অনুভব হয়, এমনি ভাবে তার গোটা শরীর অসুস্থ হয়ে যায়।
ঠিক তেমনি ভাবে কারো ব্যথা ব্যথা যদি অনুভব হয় এমনি ভাবে তার গোটা শরীর অসুস্থ হয়ে যায়।
আজকে একজন মুসলমান হিসাবে আমাদের এমন হওয়া উচিত ছিল যে আজকে আমাদের ফিলিস্তিনে মুসলমানদের ভাইদের উপর জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, তারা নির্যাতনের শিকার, তাদের ব্যথায় আমিও ব্যথিত হওয়া, তাদের কষ্টে আমিও এরকম ভাবে, তাদের কষ্টে আমিও দুঃখ পাওয়া, তাদের ব্যথায় আমি ব্যথিত হওয়া, তাদের অসহায়ত্বে আমি নিজেও অসহায় বোধ গ্রহণ করা, এটা হচ্ছে একজন মুসলমানদের ইমানের একটা ন্যূনতম তাকাজা।
আজকে একজন মুসলমান হিসাবে আমাদের এমন হওয়া উচিত ছিল যে আজকে আমাদের ফিলিস্তিনে মুসলমানদের ভাইদের উপর জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, তারা নির্যাতনের শিকার, তাদের ব্যথায় আমিও ব্যথিত হওয়া, তাদের কষ্টে আমিও এরকম ভাবে তাদের কষ্টে আমিও দুঃখ পাওয়া, তাদের ব্যথায় আমি ব্যথিত হওয়া, তাদের অসহায়ত্বে আমি নিজেও অসহায় বোধ গ্রহণ করা, এটা হচ্ছে একজন মুসলমানদের ইমানের একটা ন্যূনতম তাকাজা।
মুসলমান আজকে তামাম পৃথিবীর মুসলমান তারা মনে করছে যে আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপর জুলুম হচ্ছে, গাজার মুসলমানদের উপর জুলুম হচ্ছে, কই আমার তো কোনো সমস্যা হচ্ছে না।
মুসলমান আজকে তামাম পৃথিবীর মুসলমান তারা মনে করছে যে আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপর জুলুম হচ্ছে, গাজার মুসলমানদের উপর জুলুম হচ্ছে, কই আমার তো কোনো সমস্যা হচ্ছে না।
এটা ভেবে যদি আমরা বসে থাকি তাহলে মুসলমানদেরও আমাদেরও ওই ফিলিস্তিনিদের মতো অবস্থা হতে পারে।
এটা ভেবে যদি আমরা বসে থাকি তাহলে মুসলমানদেরও আমাদেরও ওই ফিলিস্তিনিদের মতো অবস্থা হতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন যে একজন মুসলমান তো এমন হওয়া উচিত যে মুসলমান আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া কোনোভাবেই ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন যে একজন মুসলমান তো এমন হওয়া উচিত যে মুসলমান আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া কোনোভাবেই ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করবে না।
আল্লাহ রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যদি কোনো মুসলমান মান তাশাব্বাহা কারো সাথে সাদৃশ্য রাখে, ফাহুয়া মিনহুম, সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়, সে তাদের মধ্য থেকে একজন।
আল্লাহ রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যদি কোনো মুসলমান মান তাশাব্বাহা কারোর সাথে সাদৃশ্য রাখে, ফাহুয়া মিনহুম, সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়, সে তাদের মধ্য থেকে একজন।
আজকে আমি নিজেদেরকে মুসলমানের মুসলমানিত্ব পরিচয় দিচ্ছি, অথচ আমার মাথার চুলের কাটিং ইহুদিদের মতো, আমার শরীরের ড্রেস আপ ইহুদিদের মতো, আমার পরনের চশমা ইহুদিদের মতো, আমাদের গায়ের পোশাক ইহুদিদের মতো, আমার চলাফেরা ইহুদিদের মতো, সমস্ত কিছুদের ইহুদিদের রং ঢং আমি যদি গায়ে মাখিয়ে চলি, আর যদি বলে আহা ফিলিস্তিনের মুসলমানদেরকে আজকে ইহুদিরা না কতই নির্যাতন করতেছে, আর মনে মনে ভাবি আল্লাহ তাআলা কি নাই, আল্লাহ তাআলা কি দেখে না, আল্লাহ তাআলা কি আবাবিল পাখি পাঠাইতে পারে না?
আজকে আমি নিজেদেরকে মুসলমানের মুসলমানিত্ব পরিচয় দিচ্ছি, অথচ আমার মাথার চুলের কাটিং ইহুদিদের মতো, আমার শরীরের ড্রেস আপ ইহুদিদের মতো, আমার পরনের চশমা ইহুদিদের মতো, আমাদের গায়ের পোশাক ইহুদিদের মতো, আমার চলাফেরা ইহুদিদের মতো, সমস্ত কিছুদের ইহুদিদের রং ঢং আমি যদি গায়ে মাখিয়ে চলি, আর যদি বলে আহা ফিলিস্তিনের মুসলমানদেরকে আজকে ইহুদিরা না কতই নির্যাতন করতেছে, আর মনে মনে ভাবি আল্লাহ তাআলা কি নাই, আল্লাহ তাআলা কি দেখে না, আল্লাহ তাআলা কি আবাবিল পাখি পাঠাইতে পারে না?
কেন ভাই, আল্লাহ তাআলা কেন আবাবিল পাখি পাঠাবে?
কেন ভাই, আল্লাহ তাআলা কেন আবাবিল পাখি পাঠায়?
তোমার দিকে তাকাও না, তুমিই তো ইহুদিদের খ্রিস্টানদের নকল করে বসে আছো।
তোমার দিকে তাকাও না, তুমি তো ইহুদিদের খ্রিস্টানদের নকল করে বসে আছো।
তোমার এই দোয়া কি বা কাজে আসে যায়?
তোমার এই দোয়া কি কাজে আসে যায়?
তোমার এই মায়া কান্না কি বা আসে?
তোমার এই মায়া কান্না কি বা আসে?
তুমি যদি তোমার নিজেকে পরিবর্তন করতে পারো, তুমি যদি মুসলমানদেরকে সুরত আর সিরাত যদি তুমি নিজেই অর্জন করতে না পারো, আর তুমি যদি মনে মনে ভাবো যে আল্লাহ তাআলা কি দেখে না,
যদি তোমার নিজেকে পরিবর্তন করতে পারো, তুমি যদি মুসলমানদেরকে সুরত আর সিরাত যদি তুমি নিজেই অর্জন করতে না পারো, আর তুমি যদি মনে মনে ভাবো যে আল্লাহ তাআলা কি দেখে না,
আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিজাম আছে, নিয়ম আছে।
আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিজাম আছে, নিয়ম আছে।
ওই নিজাম অনুপাতে যদি কেউ চলে আল্লাহ তাআলা তাকেই নুসরত সাহায্য করে।
ওই নিজাম অনুপাতে যদি কেউ চলে আল্লাহ তাআলা তাকেই নুসরত সাহায্য করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বদরের প্রান্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে গিয়েছেন।
বদরের প্রান্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে গিয়েছেন।
তিনশো তেরো জন সাহাবী।
তিনশো তেরো জন সাহাবী।
কতজন?
কতজন?
তিনশো তেরো।
তিনশো তেরো।
এর বিপরীতে ছিল হাজার কাফের সংখ্যা।
এর বিপরীতে ছিল হাজার কাফের সংখ্যা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে দুহাত আসমানের দিকে উঠাইয়া দিয়ে দোয়া করলেন, আয় আল্লাহ, তুমি তাকায়া দেখো না জমিনের দিকে, আমার জীর্ণ শীর্ণ সাহাবীরা গায়ে পোশাক নাই, শরীরে একেবারে জীর্ণ শীর্ণ, পেটে খাবার নাই, পেটে পাথর বাঁধা অবস্থায় আছে, নড়াচড়া করতে পারে না, একেবারে দুর্বল জীর্ণ শীর্ণ নিয়ে আল্লাহ আমি ময়দানে উপস্থিত হয়েছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে দুহাত আসমানের দিকে উঠাইয়া দিয়ে দোয়া করলেন, আল্লাহ তুমি তাকায়া দেখো না জমিনের দিকে, আমার জীর্ণ শীর্ণ সাহাবীরা গায়ে পোশাক নাই, শরীরে একেবারে জীর্ণ শীর্ণ, পেটে খাবার নাই, পেটে পাথর বাঁধা অবস্থায় আছে, নড়াচড়া করতে পারে না, একেবারে দুর্বল জীর্ণ শীর্ণ নিয়ে আল্লাহ আমি ময়দানে উপস্থিত হয়েছি।
আমার দশ থেকে বারো বছরের মেহনত আল্লাহ আমি আপনার সামনে ময়দানে উপস্থিত করলাম।
আমার দশ থেকে বারো বছরের মেহনত আল্লাহ আমি আপনার সামনে ময়দানে উপস্থিত করলাম।
আল্লাহ তুমি যদি মুসলমানদেরকে হেফাজত করো তো ইসলাম থাকবে, তুমি যদি মুসলমানদেরকে হেফাজত না করো ইসকে আজকের দিনে ইসলাম মিটে যাবে।
আল্লাহ তুমি যদি মুসলমানদেরকে হেফাজত করো তো ইসলাম থাকবে, তুমি যদি মুসলমানদেরকে হেফাজত না করো আজকের দিনে ইসলাম মিটে যাবে।
আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করলেন, রোনাজারি করলেন।
আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করলেন, রোনাজারি করলেন।
কোথায় বসে?
কোথায় বসে?
বদরের প্রান্তরে বসে, ঘরে বসে না।
বদরের প্রান্তরে বসে, ঘরে বসে না।
আল্লাহ রসুল চেষ্টা যতটুকু ছিল ততটুকু পেশ করে আল্লাহ তাআলার কাছে হাত উঠাইছেন।
আল্লাহ রসুল চেষ্টা যতটুকু ছিল ততটুকু পেশ করে আল্লাহ তাআলার কাছে হাত উঠাইছে।
তা আমার মেহনত, আমার কোরবানি ততটুকু আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, অ্যাকসেপ্টেড হবে, যখন আমি আমার যতটুকু সমর্থ আছে ততটুকু আমি আল্লাহর সামনে পেশ করতে পারবো।
আমার মেহনত, আমার কোরবানি ততটুকু আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, অ্যাকসেপ্টেড হবে, যখন আমি আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু আমি আল্লাহর সামনে পেশ করতে পারবো।
এজন্য জিতনা কোরবানি উতনা খোদা কা মেহেরবানি, যে যতটুকু আল্লাহর জন্য কোরবানি করবে আল্লাহ তার জন্য ততটুকু মেহেরবানি করবেন।
এজন্য জিতনা কোরবানি উতনা খোদা কা মেহেরবানি, যে যতটুকু আল্লাহর জন্য কোরবানি করবে আল্লাহ তার জন্য ততটুকু মেহেরবানি করবেন।
সুবহানাল্লাহ। আমার করণীয় কি, আমি কি করতে পারি?
আমার করণীয় কি, আমি কি করতে পারি?
আজকে ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, আমার করণীয় কি?
আজকে ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, আমার করণীয় কি?
হ্যাঁ, গোটা তামাম পৃথিবীবাসী দেখছে, সারা বিশ্বে মানুষ দেখেছে তাদের দুই নয়ন জুড়ে যে আজকে বাংলাদেশের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কোনো রাজনৈতিক অঙ্গনে নয়, সমস্ত মুসলমান এক প্ল্যাটফর্মে এসে সমস্ত আলেম ওলামা তৌহিদি জনতা একসাথে হয়ে মার্চ ফর গাজা গোটা পৃথিবীবাসী মানুষ চোখে দেখছে।
হ্যাঁ, গোটা তামাম পৃথিবীবাসী দেখছে, সারা বিশ্বে মানুষ দেখেছে তাদের দুই নয়ন জুড়ে যে আজকে বাংলাদেশের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কোন রাজনৈতিক অঙ্গনে নয়, সমস্ত মুসলমান এক প্ল্যাটফর্মে এসে সমস্ত আলেম ওলামা তৌহিদি জনতা একসাথে হয়ে মার্চ ফর গাজা গোটা পৃথিবীবাসী মানুষ, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? পৃথিবীবাসী দেখছে যে মুসলমানরা এমন এক জাতি, মুসলমানরা তাদের ভাইয়ের কষ্টে কাঁদে, মুসলমানরা তার ভাইয়ের কষ্টে ব্যথিত হয়, মুসলমানরা তাদের কলিজায় রক্তক্ষরণ হয়, মুসলমানরা গোটা পৃথিবীবাসীকে আজকে বাংলাদেশ দেখিয়ে দিয়েছেন।
পৃথিবীবাসী দেখছে যে মুসলমানরা এমন এক জাতি, মুসলমানরা তাদের ভাইয়ের কষ্টে কাঁদে, মুসলমানরা তার ভাইয়ের কষ্টে ব্যথিত হয়, মুসলমানরা তাদের কলিজায় রক্তক্ষরণ হয়, মুসলমানরা গোটা পৃথিবীবাসীকে আজকে বাংলাদেশ দেখিয়ে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য এতটুকু করেই কি আমার সবকিছু সমাপ্তি?
এজন্য এতটুকু করেই কি আমার সবকিছু সমাপ্তি?
এতটুকু করে কি আমার ইমানি দায়িত্ব শেষ?
এতটুকু করে কি আমার ইমানি দায়িত্ব শেষ?
না প্রিয় মুসলমান, এখানেই আমার দায়িত্ব শেষ নয়, আরো কিছু করণীয় আছে।
না প্রিয় মুসলমান, এখানেই আমার দায়িত্ব শেষ নয়, আরো কিছু করণীয় আছে।
আজকে এই হুরমতে আকসা প্রোগ্রাম দ্বারা আমাদেরকে জনসচেতনমূলক এটা তৈরি করা, জনসচেতনতা তৈরি করা, যেন আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে, ইহুদিবাদীর বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে তাদের যে পণ্যগুলো আছে এগুলো আমাদেরকে বয়কট করা ইমানের দায়িত্ব।
আজকে এই হুরমতে আকসা প্রোগ্রাম দ্বারা আমাদেরকে জনসচেতনমূলক এটা তৈরি করা, জনসচেতনতা তৈরি করা, আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে, ইহুদিবাদীর বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে তাদের যে পণ্যগুলো আছে এগুলো আমাদেরকে বয়কট করা ইমানের দায়িত্ব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে আমি ইহুদিদের পণ্য ব্যবহার করতেছি আর ইহুদিদের বিরুদ্ধে দোয়া করতেছি, এই দোয়া আল্লাহর কাছে চলবে না।
আজকে আমি ইহুদিদের পণ্য ব্যবহার করতেছি আর ইহুদিদের বিরুদ্ধে দোয়া করতেছি, এই দোয়া আল্লাহর কাছে চলবে না।
এই দোয়া আসমানের উপরে গিয়ে আরশে আজিমকে ধাক্কা দিবে না, এই দোয়া আরশে আজিমে গিয়ে পৌঁছাবে না।
এই দোয়া আসমানের উপরে গিয়ে আরশে আজিমকে ধাক্কা দিবে না, এই দোয়া আরশে আজিমে গিয়ে পৌঁছাবে না।
আমি যখন পরিপূর্ণ নিট এন্ড ক্লিন ভাবে একনিষ্ঠভাবে আল্লাহর সামনে নিজেকে ওয়াকফ করব, অসহায়ত্ব প্রকাশ করব, ইহুদিদের সমস্ত পণ্য বর্জন করব, আমার যতটুকু ক্ষমতা আছে সেখানে গিয়ে আমি থেমে গিয়ে দু হাত আসমানের দিকে উঠাবো, আল্লাহ আমার করার ক্ষমতা শেষ, তোমার করার ক্ষমতা শুরু করো।
আমি যখন পরিপূর্ণ নিট এন্ড ক্লিন ভাবে একনিষ্ঠভাবে আল্লাহর সামনে নিজেকে ওয়াকফ করব, অসহায়ত্ব প্রকাশ করব, ইহুদিদের সমস্ত পণ্য বর্জন করব, আমার যতটুকু ক্ষমতা আছে সেখানে গিয়ে আমি থেমে গিয়ে দু হাত আসমানের দিকে উঠাবো। আল্লাহ, আমার করার ক্ষমতা শেষ, তোমার করার ক্ষমতা শুরু করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেখানে গিয়ে আল্লাহ তাআলার রহমত বান্দার উপর গালেব হয়।
সেখানে গিয়ে আল্লাহ তাআলার রহমত বান্দার উপর গালেব হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে নবীনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা জানি জুলেখার ফাঁদে তিনি আক্রান্ত হয়ে গিয়েছিলেন।
হযরতে নবীনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা জানি জুলেখার ফাঁদে তিনি আক্রান্ত হয়ে গিয়েছিলেন।
সর্বদিক থেকে চক্রান্ত করে জুলেখা সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আটকে ফেলছেন, বের হওয়ার কোনো দরজা নাই, কোনো রাস্তা নাই, সবকিছু শেষ।
সর্বদিক থেকে চক্রান্ত করে জুলেখা সাইয়্যিদিনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আটকে ফেলছেন, বের হওয়ার কোনো দরজা নাই, কোনো রাস্তা নাই, সবকিছু শেষ।
সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করছেন যে আমার সমস্ত দরজা শেষ, সমস্ত দরজা বন্ধ, বের হওয়ার কোনো উপায় নাই, কিন্তু আমি এখান থেকে গেট পর্যন্ত দৌড় দেওয়ার ক্ষমতা রাখি, বাকিটুকু যা করার ক্ষমতা আল্লাহ তাআলা দেখতেছেন।
সাইয়্যিদিনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করছেন যে আমার সমস্ত দরজা শেষ, সমস্ত দরজা বন্ধ, বের হওয়ার কোনো উপায় নাই, কিন্তু আমি এখান থেকে গেট পর্যন্ত দৌড় দেওয়ার ক্ষমতা রাখি, বাকিটুকু যা করার ক্ষমতা আল্লাহ তাআলা দেখতেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করছেন যে আমি এতটুকু ক্ষমতা রাখি, আমি এখান থেকে দৌড় দিয়ে গেট পর্যন্ত যাওয়ার, বাকি কি করবেন আর না করবেন এটা আল্লাহর ক্ষমতা।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করছেন যে আমি এতটুকু ক্ষমতা রাখি, আমি এখান থেকে দৌড় দিয়ে গেট পর্যন্ত যাওয়া, বাকি কি করবেন আর না করবেন এটা আল্লাহর ক্ষমতা।
হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়ে গেট পর্যন্ত গিয়েছেন, বারোটা গেট তালাবদ্ধ ছিল, একটা একটা করে তালা খুলছে, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক ধাপ দুই ধাপ করে এভাবে সমস্ত তালা ভেঙে উনি জুলেখার ষড়যন্ত্র থেকে বের হয়েছেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়ে গেট পর্যন্ত গিয়েছেন, বারোটা গেট তালাবদ্ধ ছিল, একটা একটা করে তালা খুলছে, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক ধাপ দুই ধাপ করে এভাবে সমস্ত তালা ভেঙে জুলাইখার ষড়যন্ত্র থেকে বের হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনি ভাবে হযরত হাজার হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম,
এমনি ভাবে হযরত হাজেরা হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম,
জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
সন্তান সম্ভবা অবস্থায় হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান সম্ভবা ওনার পেটে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের পেটে উনি ভূমিষ্ঠ হবেন।
সন্তান সম্ভবা অবস্থায় হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান সম্ভবা ওনার পেটে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের পেটে উনি ভূমিষ্ঠ হবেন।
এমন সময় তিনি এমন এক জায়গায় আল্লাহ তাআলার হুকুমে রেখে গিয়েছেন যে জায়গায় খাবারের কোনো পানি নাই, খাবারের কোনো ব্যবস্থা নেই।
এমন সময় এমন এক জায়গায় আল্লাহ তাআলার হুকুমে রেখে গিয়েছেন যে জায়গায় খাবারের কোনো পানি নাই, খাবারের কোনো ব্যবস্থা নেই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানির জন্য সাফা মারওয়া সাই করলেন, আল্লাহ তাআলা কুদরতিভাবে পানির ব্যবস্থা করলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানির জন্য সাফা মারওয়া সাই করলেন, আল্লাহ তাআলা কুদরতিভাবে পানির ব্যবস্থা করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা চেষ্টা করছে তো আল্লাহ তাআলা পথ উন্মুক্ত করে দিয়েছেন।
বান্দা চেষ্টা করছে তো আল্লাহ তাআলা পথ উন্মুক্ত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক তেমনি ভাবে ক্ষুধার যন্ত্রণা, পানির পিপাসা মিটছে কিন্তু ক্ষুধার যন্ত্রণা মিটে নাই।
ঠিক তেমনি ভাবে ক্ষুধার যন্ত্রণা, পানির পিপাসা মিটছে কিন্তু ক্ষুধার যন্ত্রণা মিটে নাই।
সামনে মরা খেজুর গাছ, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাদ্যের ব্যবস্থার জন্য মরা খেজুর গাছকে জীবিত বানায় দিলেন।
সামনে মরা খেজুর গাছ, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাদ্যের ব্যবস্থার জন্য মরা খেজুর গাছকে জীবিত বানায় দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মরা খেজুর গাছের কে জীবিত করে আল্লাহ তাআলা গাছের মধ্যে ফল ধরাইলেন, ফল ধরিয়ে এটাকে আবার পাকায়ও দিলেন।
মরা খেজুর গাছকে জীবিত করে আল্লাহ তাআলা গাছের মধ্যে ফল ধরাইলেন, ফল ধরিয়ে এটাকে আবার পাকায়ও দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আল্লাহ মরা খেজুর গাছকে জীবিত করতে পারে, যে আল্লাহ মরা খেজুর গাছের মধ্যে ফল দিতে পারে, যে আল্লাহ মরা খেজুর গাছের ফলকে পাকায়ও দিতে পারে, ওই আল্লাহকে বান্দির হাতে দিতে পারে না?
যে আল্লাহ মরা খেজুর গাছকে জীবিত করতে পারে, যে আল্লাহ মরা খেজুর গাছের মধ্যে ফল দিতে পারে, যে আল্লাহ মরা খেজুর গাছের ফলকে পাকায়ও দিতে পারে, ওই আল্লাহকে বান্দির হাতে দিতে পারে না?
পারে? আল্লাহ তাআলা এতটুকু ক্ষমতা রাখেন, কিন্তু না, আল্লাহ তাআলা পাকানো পর্যন্ত সমাপ্ত করছেন।
পারে? আল্লাহ তাআলা এতটুকু ক্ষমতা রাখেন, কিন্তু না, আল্লাহ তাআলা পাকানো পর্যন্ত সমাপ্ত করছেন।
তারপর হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, হাজেরা তুমি গাছ ঝাঁকি দাও, ফল পড়বে, তুমি ফের উঠায় তোমার খাদ্য গ্রহণ করো।
তারপর হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, হাজেরা তুমি গাছ ঝাঁকি দাও, ফল পড়বে, তুমি ফের উঠায় তোমার খাদ্য গ্রহণ করো।
সুবহানাল্লাহ। এজন্য বান্দার কিছু কসরত প্রয়োজন, বান্দার কিছু মেহনত প্রয়োজন।
এজন্য বান্দার কিছু কসরত প্রয়োজন, বান্দার কিছু মেহনত প্রয়োজন।
বান্দা যখন এক কদম হাঁটে, আল্লাহ তাআলার কদম তখন তার দিকে দৌড়াইতে থাকে।
বান্দা যখন এক কদম হাঁটে, আল্লাহ তাআলার কদম তখন তার দিকে দৌড়াইতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনের রহমত যখন বান্দা রহমতের দিকে আগাইতে থাকে, হাঁটতে থাকে, আল্লাহর রহমত তার দিকে দৌড়াইতে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিনের রহমত যখন বান্দা রহমতের দিকে আগাইতে থাকে, হাঁটতে থাকে, আল্লাহর রহমত তার দিকে দৌড়াইতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।